30 মিনিটে আমি আমার জমির পাশে পিএস কুবাচ্ছিলাম। দবির, রহিম, কালু, আতিয়ার, রুকমান, আকাই এবং এক 20 জন লোক আসে আমার পাশের যে জমিটা আছে ওই জমিটা ওরা জোর করে লাঙল দিয়ে চষে নিচ্ছে। আমি যা প্রতিবাদ করাই ওরা সবাই এসে আমার হাতুল দিয়ে, বাঁশের লাঠি, জিকেন নালা দিয়ে এইভাবে আঘাত করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
এই ঘটনা কোন সময়?
সকাল 7:30 আমাদের জমি আমরা আজ 50 বছর ধরে খাচ্ছি, আমাদের কাগজপাতি, রেকর্ড, খাজনা বাতি সবই আমাদের আছে।
সবই আপনাদের, কিন্তু তারা জোর করে দখল করার কারণটা কি?
জোর করে 5ই আগস্টের পরে এই ঘটনা ওরা শুরু করছে।
এটা কার নেতৃত্বে ঘটনা?
এটা আপনার দবিরের নেতৃত্বে,
উনি কি করতেন?
আর্মিতে চাকরি করে,
কতটুকু জমি পরিমাণ ওখানে, কতটুকু জমি ছিল?
1.5 বিঘা মতো।
এটা কোন
মানে প্রশিক্ষণ প্রাপ্ত তো, এই জন্য ওই হাতুল দিয়ে আঘাত করার পরে আমার ঘাড় পায়ে ধরে শুয়াই ফেলে। তারপরে আপনার হলো রুকমান, আকাই, কালু এরা সবাই বাঁশের লাঠি আর ওই জিকেট নলার রড দিয়ে আমার পিঠের উপর বাড়ি দিয়েছে, দেখতে পারছে না। আহত আমি, কামরুল হাসান আর সাইদুল হোসেন আর শরীফুল হোসেন। আর আমরা দুজন বেশি খাইছি। আমার মা ঠেকাতে গেছিল, আমার মারও 3-4টে বাড়ি মারছে, আমার আব্বারও মারছে।
এই বিষয়ে আপনি থানায় অভিযোগ করছেন?
জি, থানায় অভিযোগ করছে।
আপনি কি চাচ্ছেন?
আমি সুষ্ঠু বিচার চাচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
বামনপাড়া।
আচ্ছা, ঘটনা কি বলেন?
আর ওখানে আমার জমি ক্ষেত আছে, দানার ক্ষেত আছে, আমি দানার ক্ষেত দেখতে গেছিলাম। তারপরে দেখি যে ওখানে একটু গ্যাঞ্জাম মতো হচ্ছে, আমি ওখানে একটু আগায় গেছি। তারপরে আমার অটোমেটিক 4-5টা বাড়ি মারছে। বাড়ি আকাই, আইতো, লুকমান, কাইলো, আরো আঞ্চলিক মানে
কে বাড়ি মারলো?
এরকম অনেকেই আর কি।
ওরা অনেকগুলি ছিল আর কি একসাথে।
ওরা আমার স্বাস্থ্য আমাদের জমি
ওই যে আমার স্বাস্থ্য ভাই, এটা আমাদেরই জমি, মানে পাশাপাশি জমি, এক পাশে আমি কি করতেছি আর এক পাশে গ্যাঞ্জাম হচ্ছে।
ওটা কিসের জমি ছিল? এটা
ওটা পড়েছিল জমি, মূলত পড়েছিল, আমাদের দখল ছিল।
পরিত্যক্ত জমি। এই জমিটা দখল ছিল কাদের? কিন্তু এখন এটা দখল করতে যাচ্ছে কারা?
দখল করতে যে যারা মারছে এরা আকাই, লুকমান, কালু, আতিয়ার, এরা
এটাকে জোরপূর্বক দখল না আসলে যাদের জমি তারাই নিচ্ছে না?
জোরপূর্বক দখল।
এই ঘটনাকে ঠেকাতে গেলে আপনার তারা মারধর করা হয়।
জি,
আপনি কোথায়
বিভিন্ন জায়গায়।
আমার।
আজ 46 বছর পরে ওরা এই জমি সংক্রান্ত বিষয়ে কোর্টে কেস করে দলিল দিয়ে। তো সেই দলিলের দ্বারাই আমরা জবাব দিয়েছি। আমাদের যে স্টাম্প আছে, স্টাম্পের যে কাগজ অনুসারে আমাদের রেকর্ড হয়েছে, সেটা দিয়ে আমরা জবাব দিয়েছি। তা কোর্টে কেস চলমান, হঠাৎ করে তারা এই জমি দখল করতে গেছে। আমার এই যে চাচাতো ভাই বিরাদার, এরা ঠিক পায়া বাধা দিতে গেছে, ওরা মারধর করেছে।
আর এর মধ্যে আমরা 144 ধারা যাই চাইছিলাম, তখন সেটা আপনার সরজমিন তদন্ত করতে এসিলেন্ট অফিস, ভূমি অফিস তদন্ত করে আমাদের 144 ধারা আমাদের দেশে। আমরা সেটা নিয়ে কেস করি নাই, আমরা ওদের বলেছি, ওরা সেটা মানে না। ওরা এইটা 144 ধারা ওরা কিছুই মানতেছে না, জোরপূর্বক ওরা সবকিছু দখল করার জন্য চেষ্টা করতেছে।
কারা দখল করতেছে? কারা?
এটা আপনার ওই যে আমদ আলী ছেলে পেলে ওয়ারের সূত্রে লোকমান, আকাই, আকমল আর ওর জ্ঞাতি গোষ্ঠী যারা আছে তারা
এই ঘটনা কি আপনাদের কাউকে আহত করছে, মারধর করছে?
আহত। ওই যে আমার কামরুল ভাই, আমার ওই যে সাইদুল ভাই, এদের মারছে। আরো ডাক্তার শরীফুলের আঘাত করছে, কামালের আঘাত করছে, আরো আমার চাচা গেছিল তার অপমান করছে। মোটামুটি ওদের হাতে যা ছিল ওরা তাই দিয়ে এদের আঘাত করছে। ছিল আপনার সেটা ওদের আছে, ওরা সেটা নিয়ে কেস করছে, কিন্তু ওর বাবা বিক্রি করে গেছে, সেই অনুসারে আমাদের নামে রেকর্ড হয়েছে।
কতদিন এই কেস কতদিন এই কেসটা আছে কোর্টে? চলমান কতদিন?
এই 5 তারিখের পরে, অর্থাৎ শেখ হাসিনা পালানোর পরে থেকে ওরা এইভাবে উৎপাত লাগাইছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এর সুষ্ঠু সমাধান, এই যে আমাদের মারেছে এর বিচার চাই। আর জমা জমির তো কাগজপাতি আছে, সেটা যদি ওরা পায় ওরা বসিয়ে সমাধান করে নিক। আর কোর্টে মামলা দিয়েছে, যদি কোর্টের মাধ্যমে ওরা পায় ওরা নিয়ে নেবে, আমাদের কোনো আপত্তি নেই। আঘাত করছে, সে সেনাবাহিনীর চাকরি করে, তার নাম দবির হোসেন দুলাল। আপনার ওই প্রথম ওর হাতুর দিয়ে মারেছে শুনতেছি, তারপরে লাঠি পিটা করছে ওর যারা ভাই বিরাদার আত্মীয় স্বজন যারা আছে।
দবির হোসেন নেতৃত্বে কি হামলা?
হ্যাঁ, দবির হোসেন দুলালের নেতৃত্বেই এই মারামারিটা হয়েছে।
আমি সকালে ঘুম থেকে উঠলাম, আমার চাচাতো ভাই কামরুল হাসান বললে যে ওরা জবরদখল করে যাচ্ছে আমাদের জমি। তো আমি তখন চলে গেলাম, ওরা আছেই, আমি আর এক ভাইকে নিয়ে জমির উপর যাই। যাওয়ার পরে ওরা বললাম যে তোমরা এখানে গতকাল ও ইতিপূর্বে ওরা জমি দখল করতে গেছিল, আমি তখন নিষেধ করলে ওরা উঠে চলে গেল। পরের দিন আবার পরিকল্পিতভাবে ওরা আসছে, আমরা জানি না। তো ওরা যখন জমি দখল করতে যায় আমরা বাধা দিলাম। বাধা দেওয়ার পর তাও শুনল না। পরে আমার ভাই সকল সবাই যখন গেল, যাওয়ার পর এরাও বাধা দিলে। বাধা দেওয়ার পরে ওরা দবিরের নেতৃত্বে, দবির এসে প্রথম বললে শালারে ধর, এবং নিজে হাতে হাতুড় দিয়ে ওকে আঘাত করলো। আঘাত করার পরে ও তো পড়ে গেল, ওকে প্রচুর প্রচণ্ডভাবে আঘাত করছে সবাই মিলে। তো আনুমানিক এক 20 জন লোক ছিল ওনারা। তারপর আমি তাকাই দেখি ওনাকে মারছে, আমার নিজেকেও আমার বিভিন্ন জায়গায় আঘাত করছে। আরও আমার চাচা চাচি ছিল, চাচা ছিল, চাচাতো ভাই আরও ছিল, এনারাও ওনার সাথে ওই মানে আঘাতপ্রাপ্ত আর কি। এইভাবে বিতর্কিতভাবে ওনারা আমাদের উপর হামলা করে এবং প্রচণ্ড আঘাত করে। এই আঘাতে আমাদের দুই ভাই মানে বেডে তারা বেশ শয্যায়িত, ওঠার মতো কোনো শক্তি নাই আর কি। এটা আনুমানিক 7:30 থানাতে আমরা অভিযোগ করছি 10-12 জন এবং আরো মানে অজ্ঞাত আছে আর কি। আমাদের জমির কাগজপাতি দখল আজ থেকে 45 বছর জমি আমরা দখল করে খাচ্ছি, কাগজপাতি আছে, রেকর্ড আছে, পর্চা আছে, খাজনা দিচ্ছি, সে খাজনা রসিদ আছে, সবকিছুই আমাদের আছে।
কত বিঘা জমির পরিমাণ কত বললেন?
জমি আজকে ওনারা যেটা দখল করতে চাচ্ছে 1.5 থেকে 2 বিঘা জমি।
দখলের কারণটা কি? আসলে তাদের কি কাগজ আছে, কোনো ডকুমেন্টস আছে?
ওনাদের তেমন কোনো কাগজ নাই। এটা অনেক আগে, অনেক 82 সালের একটা ঘটনা আছে, যেটা হচ্ছে 76 সালে ওই বন্দোবস্ত দলিল ছিল আর কি। সেটা আবার আমাদের কাছে ওনারা 82 সালে ওনার বাবা ওই ইসের মাধ্যমে, স্টাম্পের মাধ্যম দিয়ে দলিল, স্টাম্পের দলিল করে আমাদের কাছে বিক্রি করে দেয়। তারপরের থেকে ওনারা থেকেই আমাদের বাপ চাচার নামে ওটা রেকর্ড হয়, আর ওনাদের যেটুকু ওনাদের নামে রেকর্ড হয়, আর আমাদের ওনার থেকেই রেকর্ড করে দেয়, বিক্রি করে ওনারা থেকেই রেকর্ড করে দেয়। তারপরে থেকে আমরা জমি খাচ্ছি, ওনার কোনো দরবার নাই। ওনার বাপরা এখন মারা গেছে, ওনার ছেলেরা এসে বলছে বাপেরটা ওনারা মানি না, কিভাবে দেশে মানি না।
ওরা জোর করে চষবে, আমরা খালি ঠেকাচ্ছি। তার পাশে ওরা লাঠি সঙ্গা নিয়ে আসিয়ে অতর্কিত হামলা।
কারা কারা সেটা ছিল?
ছিল হচ্ছে গিয়ে হিলাল, আতিয়ার, ওরা মেলা লোকজন আর কি, অত নাম আমি বলতে পারবো, দবির টবির মেলা লোকজন। এরা আসি অটোমেটিক।
কালিও ছিল, কত লোক ছিল।
আমরা মেলা লোকজন, আমরা মাত্র তিনজন।
কোন সময়? কোন সময়?
এই 7:30টার দিক সকাল।
সকাল আসলে কিসের বলা ওরা দাবি করতেছে ওদের জমি এটা?
ওরা ওদের হচ্ছে থেকে দলিল সম্পত্তি বলে ওরা দাবি করতেছে।
আর আপনারা?
আমরা রেকর্ড, আমরা বলছি যে আপনারা রেকর্ড কাটিয়ে এসে জমি নিয়ে নেন, এরা তা মানবে না, এরা দল করে নিয়ে নেবে।
হামলা করান তার জমি, আমার জমি এরা জোর করে চষে খাচ্ছে 20 বছরের বেশি। তান এরা আবার কেস, আমার কেস করেছে, কেস করিয়ে আমার চষেছে, চষিয়ে ধান মান লাগাইছে, কলই বুনেছিল, পেঁয়াজ লাগাইছে। তারপরে আজ আবার চষতে গেছে, এরা বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। টিলারের সামনে তো কচুর আব্বার ঠেলে ঠেলে দিচ্ছে, দিতে গেলে সেখানে আমার মুনির আব্বার ওর আব্বার বাঁচাতে যাচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেখান দোষ হবিনি, আমরা ভুই চষতেছি, তোরা দরকার হয় পরের দরকার হয় তোরা চষিয়ে নে, আমরা চষার দরকার চষতেছি, তা না ওর বাপের ঠেলে দিচ্ছে। সেটা ওই কাবুল শুনি নাই। আমার মুনির আব্বু আবার, মুনির আব্বু তা না আতিয়ার ভাসুর হয়, আমার ওই ভাসুর আবার কয় বাড়ি মারেছে।
হুম। কার কার মারলো?
কি দিয়ে মারছে?
ওই কাবুলের
আচ্ছা, তারপর
মারছে কি দিয়ে?
মারছে মনে হয় লাঠি দিয়ে,
হাতুড় ছিল?
হাতুল মাতুল কিচ্ছু না, লাঠি অনেক কলার ভিতরে ঠেকনে দুয়ার আছে, সেই কলার ভুল লাঠি নিয়ে মারেছে।
আপনি কোন কাগজের বলে আসলে জমিতে চাষ দিতে গিয়েছিলেন?
কি আছে
মানে কিসের বলে দাবি করছেন যে জমিটা আপনাদের?
এ জমি আমার কাগজপাতি দলিল রেকর্ড সব আমার, আমার শ্বশুরের নামের জমি।
আচ্ছা আচ্ছা, তারাও তো দাবি করছে তাদের রেকর্ড আছে জমির।
জমি আছে আছে রেকর্ড আছে বলে তারা জোর করে আজ 20-30 বছর খাচ্ছে, খেয়া খেয়া যাচ্ছে না, এইবার আমার এবার জোর করে আমার এইবার খাতে গেছে, সেটা নিয়ে যে নেটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনারা কি জোর করে নাকি দখল করতেছেন?
জোর করে এত কাল তো তারাই খেয়ে যাচ্ছে আমার জমি, এইবার আবার আমারে খাতে যাই গেছে, এনে জিরা বাঁধিয়ে দিচ্ছে, সেটা নিয়ে নেটা। আরে ভাসুর দেওয়ার দিয়ে কয়জন দিন গিয়েছিল, আমরা মেয়ে মানুষ বাড়ি ছিলাম, মারামারি হয়ে গেলে বাড়ি তো শুনলাম, তারপরে গেছিলাম।
20-25 জন।